আচ্ছা, যদি জিজ্ঞেস করি পাহাড় আর সমুদ্রের মধ্যে কোনটা বেশি ভালো লাগে, তাহলে হয়তো অধিকাংশ মানুষই বলবে পাহাড়, আবার কিছু মানুষ বলবে সমুদ্র। তো এই কিছু মানুষের মধ্যে পড়ি আমি, যার সমুদ্র ভীষণ পছন্দ। খুব শর্ট টাইমের মধ্যেই প্ল্যান করা আমাদের এই ট্রিপটা। আজ আমরা যাচ্ছি পুরী। আমাদের ট্রেন ছিল সাড়ে দশটায় হাওড়া পুরী এক্সপ্রেস। ফ্যামিলির সবাই ছিল প্রায়, তো সবাই ট্রেনে উঠে পড়েছি। আর ট্রেনে এখন আলোচনা হচ্ছে কে কোন সিটে শোবে। গভীর আলোচনা করার পর ডিসাইড হয়ে গেল কে কোন সিটে শোবো। এবারে পালা হবে আমাদের ডিনারটা কমপ্লিট করা। ট্রেনে উঠে এই বাড়ি থেকে আনা পরোটা মাংস খাওয়ার যেই এই ফিলিংসটা, এটা কিন্তু কেউ মিস করতে চায় না। বাড়ি থেকে সবাই হালকা ফুলকা খেয়ে এসছি, কিন্তু ট্রেনে উঠে খাওয়ার মজাটাই আলাদা। তো এখানে সবাই সিটে শুয়ে পড়েছি, কিন্তু আমার মেয়ে কিছুতেই ঘুমাচ্ছে না। তো ফাইনালি পরের দিন ভোর ভোর আমরা একদম পৌঁছে গেছি পুরী। সারা বছর যতই এদিক ওদিক ঘুরে বেড়াই না কেন, পুরী আসাটা যেন আমার কাছে একটা থেরাপির মতন কাজ করে। আমার ভীষণ পছন্দের জায়গা পুরী। এখানে আমরা একদম স্টেশনের বাইরে দাঁড়িয়ে আছি গাড়ির জন্য, আর গাড়ি আনতে গেছে দাদা আর অভিষেক। তো এখানে গাড়ি নিয়ে খুব ঝামেলা হয়, ঠিক মতন গাড়ি পাওয়া যায় না। আর আমরা যেই সময় এসেছি সে সময় ছিল প্রচণ্ড ভিড়, তো গাড়ি পাওয়ার খুব ঝামেলা হচ্ছিল। তো ফাইনালি আমরা গাড়ি পেয়ে গেছি। সবাই মিলে একেবারে চেপে চুপে উঠে পড়েছি গাড়িতে। আর গাড়ি করে আসার সময় এই যে সমুদ্র দেখা যাওয়ার এই ফিলিংসটাই না ভীষণ এক্সাইটেড করে দেয় আমাকে, আমার ভীষণ ভাল লাগে।
ফাইনালি আমরা চলে এসেছি আমাদের হোটেলে। তো আমরা নিয়েছি হলিডে হোম সাগর পাড়ি। বেসিক্যালি বাচ্চাদের জন্যই হলিডে হোমটা নেওয়া, যেহেতু বাচ্চারা বাইরের খাবার দাবার অতটা খায় না। দার্জিলিংয়ে গিয়ে বাইরের খাবার খেয়ে আমার মেয়ের খুব শরীর খারাপ হয়ে যাচ্ছিলো। তো এই হচ্ছে আমাদের রুম, আর ওই হচ্ছে সমুদ্র।
এসেই একবারে মা মামি শুরু করে দিয়েছে রান্না তোড়জোড় করা। বাপি বাজার থেকে বাজার করে নিয়ে চলে এসছে, আর মামিরাও বসে দিয়েছে রান্না, কারণ সমুদ্রে যাওয়ার জন্য সবাই ভীষণ এক্সাইটেড। তো এখানে মেইন এক্সাইটেড হচ্ছে বাচ্চারা। বাচ্চারা যা সমুদ্র এনজয় করেছে, ও মাই গড, ওদের মতন আর কেউ এনজয় করেনি। আর ওদের না কোনো ভয়ও লাগছিল না, একদম রীতিমতন দুজনে মিলে দৌড়াদৌড়ি করে একদম সমুদ্রের মাঝখানে চলে যাচ্ছে, জল খাচ্ছে, ঢেউতে পড়ে যাচ্ছে। ওরা খুব এনজয় করেছে। আর ওকে ওদেরকে আমরা মানে কোনো রকমের বাধাও দিইনি, যা করতে চেয়েছে যেরমভাবে করতে চেয়েছে করেছে। সমুদ্রে রীতিমতন দাপাদাপি করেই সব হোটেলে গিয়ে খাওয়া দাওয়া করে ভীষণ ক্লান্ত হয়ে গেছিলো, আর সবাই না একটু ঘুমিয়ে পড়েছিল। তো ঘুম থেকে উঠেই চলে এসেছি বিচে। বিচে এসেই বাচ্চাদের এই রাইডসগুলো চড়তেই হবে, এগুলো ওদের খুব ফেভারেট। তো ওরা এগুলো চড়ছিল, আর আমরাও বেরিয়ে একটুখানি বাইরে হালকা ফুলকা খাওয়া দাওয়া করেই চলে গেছি হোটেলে, কারণ পরের দিন ভোর ভোর যেতে হবে বিচে আপ।